সবাইকে আসসালামু আলাইকুম। Clickntech ডট কমের পক্ষ থেকে যথারীতি নেমান রয়েছি আপনাদের সাথে। গত পর্বে আমি আলাপ করেছিলাম কিভাবে একটি Multimedia ডিপার্টমেন্ট বা ডিজিটাল ডিপার্টমেন্টের নিউজগুলো সাজালে আপনার ওই ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি খুব তাড়াতাড়ি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে বা জনপ্রিয়তা পাবে সেই বিষয়ে। গত ভিডিওটিতে আমরা কন্টেন্ট নিয়ে, কন্টেন্টের কোয়ালিটি, নিয়মিত ভিডিও প্রদান সহকারে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো ভীষণ রকম গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি ভুলেও টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো আমরা এসইও সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার পর কন্টেন্টের পারফেক্ট সময় নির্ধারণ করার বিষয়ে একটু আলোচনা করি। কন্টেন্টের পারফেক্ট সময় নির্ধারণ বিষয়টা আসলে কি? বিষয়টা হচ্ছে আপনি কোন সময় কন্টেন্টটা দেবেন। এখন প্রথমত হচ্ছে আমাকে বুঝতে হবে যে কোন সময় মানুষ মানে দর্শক সবচেয়ে বেশি ইউটিউবে বা ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়াতে যেখানে আপনার ভোক্তারা রয়েছেন সেখানে ব্যস্ত থাকে। তো আমাদের দেশে সাধারণত সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা বারোটা অবধি পিক আওয়ার ভাবা হয়, তবে এর হেরফেরও হয়, মানে এই জায়গাটাতেই শুধু আপনার ভিউ হবে বিষয়টা সেরকম নয়। এছাড়া কিছু বিষয় থাকে যে বিষয়গুলো হয়তোবা মাঝরাতে দিলেও আপনার ভালো একটা রেসপন্স পরের দিন সকালে পাবেন। অনেকেই আছেন আমাদের মতো রাত না জেগে আগেভাগেই শুয়ে পড়েন। তো যারা বারোটা একটার দিকে শুয়ে পড়েন তারা সকালবেলা চেষ্টা করে অফিসে যাওয়ার আগে একটুখানি দেখে দেখতে দেশের কি অবস্থা, রাস্তাঘাট ঠিকঠাক আছে কিনা, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনাকে এমনভাবে এসইওটা সেট করতে হবে এবং শিডিউল করে ভিডিওটা রাখতে হবে যাতে ঠিক সকালবেলার ওই সময়টাতেই একটা ভালো ট্রাফিক আপনি আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটিতে নিয়ে আসতে পারেন। এছাড়াও পারফেক্ট সময় নির্ধারণের আরেকটা সূক্ষ্ম বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন আপনার দিনে ঘন্টা আছে আমাদের চব্বিশটা, এর ভেতরে আমরা প্রায় আটটা ঘন্টা বাদ দেবো রাতের জন্য, মানে এই টাইমটাতে দর্শক দেখে না, ছয় ঘন্টায় বাদ দিলাম, তাহলে থাকলো আঠারো ঘন্টা। কিন্তু আপনি কন্টেন্ট দেবেন পঞ্চাশটা। এই ক্ষেত্রে আপনাকে কিভাবে কন্টেন্ট দিতে হবে? এক্ষেত্রে আপনি প্রথমত জাজ করবেন যে কোন কন্টেন্টগুলো আপনার সবচেয়ে ভালো ভিউ আসতে পারে, মানে টপ হিটেড কন্টেন্ট কোনগুলো। যেগুলো টপ হিটেড কন্টেন্ট ভিডিও, সেই ভিডিওগুলোকে আপনি দেওয়ার পর নির্দিষ্ট একটা সময় সার্টেন টাইম পর্যন্ত অপেক্ষা করবেন যে তার নোটিফিকেশনগুলো যাতে মানুষের কাছে যায়। সেটা আধা ঘন্টাও হতে পারে, এক ঘন্টাও হতে পারে। এটা আবার ডিপেন্ড করে টোটাল আপনার উপরে। আপনি দিয়ে দিয়ে দেখবেন যে মূলত এই ভিডিওটা কতদূর পর্যন্ত যাচ্ছে। এখন ওই ভিডিওটা ভালো রেসপন্স হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ ঘন্টায় নিয়ে আসছে, সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করেন, ওয়েট করে পরের কন্টেন্টটাকে আরেকটু দেরিতে দেন যাতে এই ভিডিওটা দাঁড়িয়ে যায়। কারণ একটা ভিডিও যদি আপনি দাঁড় করতে পারেন, ওই একটা ভিডিওর জন্য আপনার আরও দশটি ভিডিও চলবে। কিন্তু একটা ভিডিও যদি দাঁড়ানোর আগে অন্য একটা ভিডিও এসে ওই ভিডিওটাকে অফ করে দেয়, ওর নোটিফিকেশান এবং ওর ইমপ্রেশন যদি অফ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর ওই সুযোগটা থাকছে না। তাই আপনি আগে জাজ করুন যে আপনার ভিডিওগুলোর মধ্যে টপ রেটেড ভিডিও কোনগুলো, সেই ভিডিওগুলোকে আপনি একটু এক্সট্রা ট্রিটমেন্ট দেন, তাদের একটু সময় দেন, তাদেরকে একটু বোঝার চেষ্টা করেন সে এগুচ্ছে কিনা। যদি এগুয়ে থাকে তাহলে তাকে একটু এক্সট্রা সময় দিয়ে অন্যান্য ভিডিওগুলো একটু দেরিতে দেন। যত কষ্ট হোক, যেভাবেই হোক, কখনোই কপিরাইট ভিডিও বা কপিরাইট অডিও ব্যবহার করবেন না। বাংলা সিনেমার গান একটু লাগিয়ে দিলাম, তিন সেকেন্ড চার সেকেন্ড দিলে কিছু হবে না, আসলে হবে। যখন সে ম্যানুয়ালি আপনাকে ক্লেম করবে আপনি তখন কোনো উত্তর দিতে পারবেন না। সো ওই তিন সেকেন্ড আর পাঁচ সেকেন্ডের গ্রামারটা আপাতত ঝেড়ে ফেলুন, ওটা দিয়ে কাজ হবে না। বিদেশি ভিডিও আপনি ব্যবহার করছেন, এটা একটা ভয়াবহ বিষয়। এই বিষয়ে ইন্টারন্যাশনাল যারা কাজ করছেন, যারা ভিডিও ফুটেজগুলো প্রচার করছেন বা বিক্রি করছেন, তাদের সাথে আপনি লিগালি কতখানি টিকতে পারবেন সেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝে তারপরে এই বিষয়টা কাজ করতে হবে। অথবা আপনারা সেই সব প্রতিষ্ঠান থেকে সাবস্ক্রিপশন কিনে নিতে পারেন, যেমন রয়টার্স রয়েছে, এদের কাছে সাবস্ক্রিপশন কিনে নিলে আপনি যে ফুটেজটা পাবেন সেই ফুটেজটা আপনি ব্যবহার করতে পারবেন এবং সেখানে আপনার কোনো কপিরাইট ইস্যু হবে না। যদি হয় সেটা রয়টার্স বুঝবে, আপনি না। তো এই হচ্ছে কন্টেন্টের বিষয়। আপনার মিউজিক আপনি এরকম সাবস্ক্রিপশন কিনে নিতে পারবেন, ভিডিও সাবস্ক্রিপশন কিনে নিয়ে ইন্টারন্যাশনাল কাজগুলো করবেন। ন্যাশনালের ক্ষেত্রে যে ভিডিওগুলো আপনাদের ব্যবহার করতে হয়, অনেকের কাছেই অনেক ধরনের ওষুধ রয়েছে, একটু স্লো করে দাও, একটু কালার চেঞ্জ করে দাও, এই কনসেপ্টটা ভুল। কেন আমি আপনারা বলি যে আপনি যখন একটা ভিডিও স্লো করে দিবেন বা আপনি একটা ভিডিও একটু ফাস্ট করে দিলেন, একটু ব্লার করে দিলেন, কালারটা চেঞ্জ করে দিলেন, ইউটিউবের রেগুলার রোবট যে সে বুঝতে পারবে না, কিন্তু যে ভিডিওটা শ্যুট করেছে সে বুঝতে পারবে এবং সে যদি আপনাকে চ্যালেঞ্জ করে আপনি কিন্তু ব্যাপক ধরনের বিপদে পড়বেন। কেন? কারণ হচ্ছে ইউটিউব তখনই আপনাকে ইমেল করবে যে আপনার এই ভিডিওটাতে ক্লেম এসেছে বা স্ট্রাইক এসেছে, আপনি প্রমাণ করেন এই ভিডিওটি আপনার। আপনি কিন্তু কিছু কিছু দেখাতে পারবেন না, কারণ আপনি এটা কপি করেছেন। কিন্তু যে ভদ্রলোক এই ভিডিওটি করেছেন তার কাছে কিন্তু ক্যামেরার যে মূল ফুটেজটা সেটা রয়েছে এবং সেটার ভেতরে কিন্তু ক্যামেরার টোটাল ডিটেলস দেওয়া রয়েছে, ভিডিও টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। তখনই আপনি জিনিসটাতে ধরা খেয়ে যাবেন। সো এই কাজটা না করে যদি একটা দীর্ঘমেয়াদী ব্যবসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই কপিরাইটের টোটাল ইস্যু মেনে বুঝে শুনে করতে হবে। ইউটিউবের বেশ কয়েকটা উইং রয়েছে, সেই উইংগুলো আপনাকে ব্যবহার করতে হবে। কি কি সেই উইং? বড় ভিডিও, লাইভ, লাইভ স্ট্রিমিং, তারপর রয়েছে কি শর্ট ভিডিও। কেন এগুলো করা হয়েছে? মূলত বিষয় যেটা হয়েছে হচ্ছে আমাদের দেশের দর্শকের, আমাদের দেশ না সারা পৃথিবীরই দর্শকের ভিন্ন ভিন্ন চাহিদা রয়েছে। কেউ স্বাচ্ছন্দ্য বোধ করেন আট মিনিট, দশ মিনিট, বারো মিনিটের ভিডিও দেখতে, কেউ স্বাচ্ছন্দ্য বোধ করেন চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ সেকেন্ডের ভিডিও দেখতে। তো এই দুই ধরনের দর্শককেই যদি আপনার চ্যানেলে বিজি রাখতে হয়, মানে আপনার চ্যানেলে বেঁধে রাখতে হয়, তাহলে আপনার ভিডিওটি দুই ফরম্যাটেই দিতে হবে এবং মাঝে মাঝেই আপনাকে লাইভ করার চেষ্টা করতে হবে। কারণ আপনি যখন লাইভ করবেন তখন আপনার অসংখ্য দর্শক এখানে বিজি থাকবে, অনেক প্রশ্ন আসবে, অনেক এঙ্গেজমেন্ট আসবে এবং সেই প্রশ্ন, লাইক, কমেন্ট এগুলো আপনার চ্যানেলকে অনেক বেশি সমৃদ্ধ করবে, শক্তিশালী করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে আমি যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো সেটা হচ্ছে কিওয়ার্ড। এই কিওয়ার্ড হচ্ছে এসইওর বাবা বা এসইওর মাথা। এই কিওয়ার্ড যদি আপনি ব্যবহার করতে না পারেন তাহলে আপনার আসলে চ্যানেলটা এগোবে, কিন্তু সেই রকম কোনো আউটপুট আপনি পাবেন না যে আউটপুটটা অন্য প্রতিষ্ঠান পাচ্ছে।
এবং আপনার কাছে মনেও হবে না যে আপনার ভুল হচ্ছে, কিন্তু এই কিওয়ার্ড আপনাকে লক্ষ লক্ষ ভিউ আটকে দেবে। কিভাবে? ধরুন আমি একটা ভিডিওতে টাইটেল লিখলাম কিভাবে চলবে দেশ, বোঝা যাচ্ছে এটা দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু এই টাইটেলটা আমি যদি একটু ভিন্নভাবে লিখি, কিভাবে চলবে এই দেশ, কিভাবে চলবে এই রাজনীতি, তাহলে এই যে রাজনীতি শব্দটা আসবে, এই রাজনীতি দিয়ে বর্তমান সময়ে অসংখ্য ভিডিও আপনার এই ভিডিওটির সাথে ট্যাগ হয়ে যাবে। যখনই এই ভিডিওটি ট্যাগ হবে পারফেক্টভাবে, তখন আপনার ভিডিওর যারা ভিউয়ার রয়েছে তারা অন্যর ভিডিওতে এই সংক্রান্ত ট্যাগ দেওয়া ভিডিওগুলো তো দেখার সুযোগ পাবে এবং ওনাদের যত বিশাল একটা গ্রুপ, মানে পঁচিশটা চ্যানেল যদি থাকে, চ্যানেল, অনলাইন পত্রিকা সব সহকারে প্রায় একশো জন যদি আমরা ধরে থাকি বাংলাদেশে এখন রাজনীতি নিয়ে ভিডিও বানায়, তাদের সবার দর্শক আপনার এখানে আসতে পারবে। এই কিওয়ার্ডগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে হয়তো বা মাথায় নেবেন না, কিন্তু পরে দেখবেন যখন আপনার এক হাজার ভিডিও আপলোড হলো, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কিওয়ার্ড আছে মাত্র পাঁচ হাজার। কারণ আপনি ওই একই নিউজ বা বিভিন্ন ধরনের সাধারণ আপনার চ্যানেলের নাম এই কিওয়ার্ডগুলো ব্যবহার করেছেন আপনার সব জায়গাতে, কিন্তু এই এক হাজার ভিডিওতে আপনি পঞ্চাশ হাজার কিওয়ার্ড ব্যবহার করতে পারতেন এবং সেই পঞ্চাশ হাজার কিওয়ার্ড আপনাকে পঞ্চাশ লক্ষ ভিউ এনে দিতে পারতো, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব এনে দিতে পারতো। এই জন্য কিওয়ার্ডের ব্যাপারটা খুব মাথায় নিয়ে কাজ করতে হবে। চ্যানেলের ট্যাগে, চ্যানেলের টাইটেলে, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, ইভেন কি থাম্বনেলের রিনেম করে সেটার ভেতরেও কিওয়ার্ড ব্যবহার করতে হবে এবং তার উপকারিতা পাবেন আপনি দশ থেকে পনেরো দিন পরেই। যদি আপনার চ্যানেলটি সেরকম হয়ে থাকে, এখনই কিওয়ার্ড নিয়ে ভাবুন, কিওয়ার্ডগুলো পরিবর্তন করুন এবং পনেরো দিন অপেক্ষা করুন, দেখবেন একটা জাদু আপনার জন্য অপেক্ষা করছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি ছিলাম নেমান এতক্ষণ আপনাদের সাথে। আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন।